কি মাছ আনছেন?
ইসা মাছ
এই তো কামের জিনিস আনছেন।
কামের জিনিস আনছেন। এ কুয়া বানিয়ে হালাইছে।
কুয়া বানাই নাই, এই যে পোলা থেকে বসছি রে, এদিনকে খালি খালা কইছে দেখে ইসা মাছ কিনছি, নাহলে ইসা মাছ কিনি না, যাও পাওয়া যায়। ওই যে একটু করা করা পাইছে পয়সা নাই
এ হ্যাঁ রে, পয়সা গেছে শম্পা।
ও না ই হয়ে গেছে,
না, মাছ পয়সা নাই, একটু লালটা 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 হয়েছে একটু।
না মাছ পচে নাই, পুরাই পয়সা গেছে।
লাল লাল তো গুন্দ হয়ে গেছে।
না কয় মাছ নিয়ে এলাম, এই ইসা মাছ নাকি দেরি হয়েছে কিনতে যে
বেলা হলো পয়সা গেছে শম্পা, একবার পয়সা
আর কি মাছ আনছেন?
চাটনি আছে রাখি।
ইয়ে
এই যে কনে পড়ছে, এই যে
ইয়ে
গুলু গুলু হয়ে গেছে।
গুলো তো বই না
আপনার চোখ আর আমার চোখ তো এক না। আপনি এটা হলো আপনার পোলা, আপনার পোলা আপনাদের সুন্দরই লাগবে না।
হ্যাঁ
ইয়ে তাড়াতাড়ি বিচালান, এইটু পরের মধ্যে থাকবো না,
ওই সাইড থেকে দেন,
না
একটু বরফ মরফ থাকলে।
পচা মশা তা দেন না।
ইচা মাছ বসলো লাল হইলো তাও নেই, অন্য মাছ হলে কুটে হারে নাই, বর্তাও খাই আরবো, সব খাই আরবো।
এ কয়টা?
200 টাকা
200 টাকা নাই?
খালা রে, ইচা মাছ পাওয়া যায় না তো।
ভাইয়া তোমাকে চুমা দিছে, খুব কাম করছে
ওহো
খালা করে ছেলে পাবা না,
সত্যি।
হ্যাঁ চলে এসেছে।
ভালো ভালো
মিলনি কাকি দেখা দেখালো না, খুব কইছে হ্যাঁ
হে খালি
কবে হয়েছে
যে
এই যে আজকে কয়দিন গো?
হ্যাঁ তাও তো হ্যাঁ 23-24 দিন।
23-24 দিন মনে হয়। হে খালি কইছে যে নিল তোর জন্য পোলা হইলে আমি দেখে দেখে
ওই যে ওই যে ওন থেকে, ওই যে ওই যে ওন থেকে কটা দেন, ওই যে ওন থেকে লাগলে কটা নামান।
পচা মশা ছাড়া একটু একটু ভালো দেখে কয়টা দিয়ে।
হ্যাঁ মিলনি কাকি হলো আমার মাছ দিছে একবারে বাইসা বাইসা, আর এক হলো কোন নাকি
আমার কোন লাগে বলে পাইছে পাঁচার মাছ কি আচার পাইছে কি দিব কোন।
ওরা কয় আর কটা ইচ্ছা না পানি গে
না। তাহলে তো দিন ভরে ইসা কোটার
চাকরি হবো নি।
চেয়ার মধ্যে বয়ে বয়ে রোদে তো কাম করবো না, না করো বুঝো নাই
একটু বড় বড় দেখে দেন।
কেরা না কর গেছে?
কে না কইছে শিমুর মা।
হ্যাঁ, সিমন মাই না করবে, সিমন মাই নাই করতেছে। কইছে জুয়া কাম কোড়া হারবো না, আমি খামারে ঢুকবো, খামারে মেলা কাম আছে। সিমন মাই বা কয় না কি
বাবারে
দিল
ওই জায়গা সারিনি
সকালবেলা গাছ গুছ কেটে দিছি তো দেশে পাইতেছ না।
আর দিন 200 টাকা দিছি,
গুরু আর করা দাও আরে হ্যাঁ নাই যে
200 টাকা দিছে।
ইয়ে তাহলে তো ই সাইজই তো হয়েছে,
ঠকা।
কয়শো হইছে?
তাই তো দিতে হবে
ইসা 200 400 টাকার মাছ
200 আর 200
তাহলে সাইড রেখে দেন, ওইটারই সাইড রেখে দেন।
একটা 500 টাকা মিল করে দিই
দৌড়াই নষ্ট হয়ে গেছে মাছ, পচা মাছ খাবেন আজকে।
না,
কয়শো টাকার মিল করলেন?
আর 100 টাকা দেই, ইচ্ছা দেই তাহলে।
উপরে যায় লাল হয়েছে না নাকি
নিচের গুলাই নষ্ট বেশি। তাহলে আমি ই নিয়ে কাক কেসি আনছো না?
কেসি আর কাশি দাওছেন ভাবি।
কেসি নিয়ে এসে যা, কেসি নিয়ে যা।
এই যে কারেন্ট বিল
ভালো মাছ মুছ আনলে দিয়ে দিয়ে দেন।
মিলনি কাকের না কাল কাউরে আর পাইবা না।
পাইবা না,
এই যে বসে দাও ভালো তা না লাগবো।
যে যায় হে তো
ওটা ই নাগে আনো না।
হ্যাঁ, এই যে বসে দাও মাছ কুটন মুটন যাবে না, বসে দাও নি।
এই সাইড আগে করে তাড়াতাড়ি শেষ দাও, আমি দূর দিয়ে পোশাক নিয়ে আহি, ফট করে রান্ধা লাগে।
খাওয়া চাই, ইসা পচাইলেও খাওয়া যায়।
ইয়ে না করে গেছে।
আমি মুক্তা 500 টাকা করে চাইছিলাম ইসা হয়
কি ব্যক্তি এত নালি আবার আদেশ না গো, না জীবনে দিত না, পাগল।
দিত না।
এসের দাম আছে।
হে বিউটিফুল, হে মাম্মা,
এই মাছ করতে হাত দিয়ে মাছ
এই যে কেসি নিয়ে নাও।
দেখছো আমার মেয়ে মাছ কুটে দিতেছে আমাকে।
কোথায়
আমার মেয়ে সবই পারে বুঝছো।
ওরে দরদি, এ আর তো বাইরের কাছে যাওয়া যাবো না, বাইরের কাছে যাওয়ার কাম আসছে।
এ শোলে বসে লাগে না আমার।
এই যে আসো,
এই যা শাক নিয়ে হোক মাছ করছো না না মাছ ধুয়ে দিব না।
কাম আয় আন্টি আসো, একটা দূরে নিয়ে আসো। পুঁইশাক রোপণ করার পরে এক বড় খাওয়া হয়নি, কিন্তু ছাগলে মাথা মাথা সব শেষ দিছে।
নিচ থেকে কাটে না একটু।
না নে আমি কাটি, তুই খালি উঠা। চিন্তা করেন, পুঁইশাক কাটতে এসে সে পাখা নিয়ে তোরে সবাই নে তারা মনে করে, বুঝছস না? তোরা তো তারা কোনো মিলই নাই। মানুষের চোখের ডাক্তার দেখান লাগবো।
চশমা
এত চশমা দিব কেমবা, দু একজনে তো কমেন্ট করে না, এর মজা লাগবো।
এই সাইডে হেন
আমার ফরমাস নাকি হাত দিয়েও তো দেখা ই করুন যায় নাকি?
আর দে ছেড়ে না।
বোনের জামাই বাড়ি এসে কাম ছাড়া বাত নাই। যে গরম পড়ছে, এটা লেবু নিয়ে যায় শরবত বানিয়ে খাই গে। কেন
তো
আর লেবু আনছি, শরবত বানিয়ে দাও, গরমে অস্থির।
মাছটি করে নে এবারে পচা বোঝা নাই, তারপরে দিয়ে
মানে একলা বানালে কাম আমার নিকে বানানো।
আউ
আমার বউ আমারই বানিয়ে দেবো, তখন তোরা বানিয়ে খা, লেবু আছে কাছে, সম্ভব না।
না না না, আপনি যে গান ওইটা আমি টান দিয়ে দেখে আমার কি করবেন না, সেভ দিব, তারপর আর খাইতে পারবেন না।
I am sorry, I am sorry.
স্যাপ দিলে আর খাইব না খাই।
ওটা সম্ভব হচ্ছে আমার গরমে হাইকোর্টে নড়ে গেছে, আরামে ছায়ের মধ্যে বহে বহে রাখি তখন।
আমার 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 নাই, আমি আপনি এখান থেকে এলাম।
সিক্রেট খালি লেবু দেওয়া দেখাইলাম, আর কি দিছি এটা দেখাম না,
সিক্রেট কি সিক্রেট?
গোপন জিনিস।
এক গ্লাস লেবুর শরবত বাগিদার কত দি?
দেন
ওরা বানিয়ে খাওয়াইবো কি, ওরা ফিরাল ঠাইলো
এই ওখানে হাত দেওয়া যাবে না।
খাবো ভাই আমি
আর
আমি একটু খাবো,
আমি আবার শম্পার হাতের ছাড়া অন্য কারো হাতের শরবত খাই না।
শরবত খেয়ে পাগল হয়েছিলে।
আমিও শরবত খাবো।
না, ও শম্পার শরবতের একটু অন্যরকম টেস্ট।
আমিও শরবত খাবো,
সবাই লেবু চিপড়াইতে পারে না, আসল কথা এটা বুঝছো, লেবু চিপড়ানোর একটা আর্ট।
আমিও শরবত খাবো।
তিতা বানিয়ে ফেলায় বা রেশিওটা কম দেয়, মানে কতটুকু লেবু দেওয়া লাগবো, কতটুকু ইয়ে দেওয়া লাগবো। হ্যাঁ দিব তো, তোমার জন্যই তো বানাচ্ছি।
আমি খাবো,
আঙ্গ ভাবি আসে কে হাসাই
হ্যাঁ এই যে তোমার জন্যই।
আমার খাইতে দিও না কেন?
এটা মিশাইতে হবে, গোলাইতে হবে।
আমি আসি।
দেখবার আইসে না, আইসে হলো শীতের দিন আয়াতের বাপে আইসে নে এই শীতের মধ্যে মানুষ শরবত খায় না সন্ধ্যা শুনকে, ঠিক আছে কয় শরবত গুলো ধন্য ফেরত দিছি কয়
আমি চাইছিলাম না, তোরাই কইছ।
না ফু কইছিল, ফু কইছিল যে শরবত গুলো দে।
ওদের চিনিগুলাই নিয়ে আইছে।
পাপ।
এনে এই চামচে চামচে একটু একটু দেওয়া, একটু একটু দেই, ঠিক আছে।
না খাম না,
আয় দা, হ্যাঁ দেখ তোরা শরবত বানাস আমি বানাইছি, খা
না খাম না, থাক না থাক খাম না,
না খেলে
দা।
খাই
কেমন জীবনও তিতা দিতে না, মানে এটা মিষ্টিও না, ইউ না, টক, মানে টক ফ্লেভার।
তিতা দিতে দেন চামচ দেন। টক টক ayat একটু খাও,
টক মানে আমি লেবু বেশি খাই শরবতে, এই হলো আসল কথা।
মজা হয়েছে সত্যি। খাও না,
হ্যাঁ লেবু, লবণ আর চিনির এই যে রেশিওটা, গোল্ডেন ট্রায়াঙ্গেল।
আপনি তুমি কোথা করে
এই বড় পাতা কি আনা দরকার আছে তো?
ও বড় পাতায় টানবা আনো নাই কে কে ডুগায় তো কত দি আছে, এখন পাতা মাতা নেবে না কটা দি ময়লা
আমি খালি ওই যে ডুগা আনছি, মেয়ে পাতা নাই এর মধ্যে, মেয়ে পাতা নিয়ে গেল। আচ্ছা কি করো, রান্না বান্না করে নিয়ে হোক, খেয়ে লাগছে, আমি একটু রেস্ট করি গেলাম। সম্পার ওপেন কিচেনে রান্না শুরু হয়ে গেল।
বাতাসে জাল লাগে না।
বিসমিল্লাহ। এই বছরের প্রথম পুঁইশাক। আমাদের আগে আমাদের ছাগলই খেয়ে ফেলছে। চিন্তা করতেছি কালকে ছাগল জব করে খেয়ে ফেলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা মিলনি কাকির প্রতি উৎসর্গ করলাম। মিলনি কাকিরে অনেক মিস করছি আজকের ভিডিওতে।